আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি অসংখ্য কিছু খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা আমাদের নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম কাভারযুক্ত এবং কাভার বাদে সকল ধরনের খড় ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন আপনাদের জেলা থেকে বসে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো এই যে মেশিনগুলো দেখতেছেন, এখানে আছে ছাব্বিশ ইঞ্চি রিং পুলি এবং চব্বিশ ইঞ্চি রিং পুলি মেশিনগুলো। মেশিনগুলোতে আমরা এখানে একটা এখানে একটা দুইটা ব্লেড সেট করব। এখানে যে পাঁচটা নাটের জায়গা দেখতেছেন, এখানে এই পাঁচটা নাট বোল্ট হবে আপনার অ্যাডজাস্টিং এর জন্য, যেহেতু এই ব্লেডটা মুখের সাথে যেন ঘর্ষণটা অ্যাকুরেট হয়, ঘর্ষণের সাথে আপনারা মালগুলো যেন কাটিংটাও সুন্দর পান, সেইভাবে এগুলো সিস্টেম করা। এই ডিজিটাল মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে কাভারটা, এই কাভারের ভিতরে আমরা ব্যবহার করেছি আট দাঁতের পেনিয়াম, সবচাইতে হেভি মোটা পেনিয়াম, যাতে করে এই কাভারটা দেওয়ার একটাই কারণ, সেটা যেন বাইরের কোনো ধুলো ময়লা বা কোনো বাইরের কোনো ময়লা এতে ঢুকতে না পারে, পেনিয়ামগুলো সিজ না করতে পারে। এবং এই মেশিনগুলোতে ব্যবহার করেছি দেখতে পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি রিং পুলি এবং এই ডেলিভারি মুখ আছে সাড়ে ছয় ইঞ্চি, এখান থেকে খড়টা বাইর হয়ে এখানে ব্লেডে কাটিং হবে। এবং এই মেশিনটিতে ব্যবহার করেছি এমএস স্টিল বডি, দেখতে পাচ্ছেন এমএস স্টিল ঢালাই বডি, গরু মার্কা এই মেশিনে আমরা ব্যবহার করেছি। এবং আমাদের টাটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড আমাদের টাটা আর ই পঁচাত্তর জেবি। এবং আরও ব্যবহার করেছি আমরা এখানে মোটর বসানোর জন্য টেবিল সিস্টেমের স্ট্যান্ড করা হয়েছে, যাতে খুব সহজে এই জায়গাটায় আপনারা মোটরটা সেট করে বেল্টের মাধ্যমে মেশিনটা ঘোরাতে পারেন, চালাতে পারেন। এবং এতে আরও ব্যবহার করেছি পাকা দুই দুই অ্যাঙ্গেল, সবচাইতে হেভি দুই দুই অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেক খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো আমরা প্রস্তুত করেছি। আমরা ব্লেড লাগাবো, এখনো ব্লেড লাগানো হয়নি। ব্লেড লাগানোর পরে এই মেশিনগুলো আমরা বিভিন্ন জেলাতে আমরা ডেলিভারি করে দেবো। আপনারা যারা আমাদের চ্যানেলে বা ফেসবুকের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কারখানা থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন এই মেশিনগুলা। আমরা ছয় ব্লেড, পাঁচ ব্লেড, চার ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেডের সকল ধরনের কাভারযুক্ত এবং কাভার বাদে যে সকল খড় ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন আছে, এগুলো আমরা তৈরি করে থাকি। এছাড়াও আমরা জিরো সাইজের যারা যে কেটে ব্যবসা করেন, কেজি হিসেবে জিরো সাইজের খড় বিক্রি করেন, তাদের জন্য আমরা নেট সিস্টেমের যে মেশিনগুলো আছে, চালনি সিস্টেমের ছয় ব্লেডের জিরো সাইজের এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের কারখানা, আপনারা দেখতে পাচ্ছেন। এরা এখানে আমরা সকল ধরনের কৃষি মেশিনারিজ এবং খড় ঘাস কাটার মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। চাইলে আপনারা যে কোনো জেলা থেকেই এসে আমাদের কারখানা থেকে দেখে শুনে বুঝে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে ভিডিও শেষ করতেছি।